আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদেরকে সুসংবাদ দাও, তাদের জন্যে রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। যখনই তাদেরকে ফলমূল খেতে দেয়া হবে তখনই তারা বলবে, আমাদেরকে পূর্বে জীবিকারূপে যা দেয়া হতো এ তো তাই। তাদেরকে অনুরূপ ফলই দেয়া হবে। সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী রয়েছে, তারা সেখানে স্থায়ী হবে। যে সত্তা আমাদেরকে সুসংবাদ দিয়েছেন তার বড়ত্ব, মহত্ব, সত্যবাদিতার ব্যাপারে চিন্তা করে দেখুন। এমনইভাবে সে সত্তার ব্যাপারে চিন্তা করে দেখুন যাকে আমাদের নিকটে সুসংবাদ দিয়ে প্রেরণ করেছেন এবং সে বস্তুর সংবাদ দিয়েছেন তার পরিমাণের ব্যাপারেও চিন্তা করে দেখুন। আল্লাহ তাআলা সামান্য বস্তুর বিনিময়েই আমাদের জন্যে মহান নিয়ামত লাভের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা শরীরের নিয়ামত হিসেবে উদ্যান ও তার মধ্যস্থিত ফলমূল ও নদীসমূহ ও আত্মার নিয়ামত হিসেবে পবিত্র স্ত্রী দান এবং এগুলো অফুরন্ত হওয়ার ঘোষণা প্রদানের মাধ্যমে অন্তরের প্রশান্তি ও চোখের শীতলতা লাভ ইত্যাদি যাবতীয় নিয়ামতের সমাবেশ ঘটিয়েছেন। জান্নাতে নারীদেরকে কতটা সৌন্দর্য ও মাধুর্য দান করা হবে, অনেক মহিলার মনেই এই প্রশ্ন জাগে, কিন্তু তারা কারো কাছে জিজ্ঞেস করতে পারেন না। শুনুন, জান্নাতের খাদেমা সেবিকারা কেমন হবে? আল্লাহ রব্বুল ইজ্জত তা বলেছেন, কিন্তু জান্নাতি নারীদের সৌন্দর্য মাধুরীর অন্যরকম ব্যবস্থা করে রেখেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামী সুগন্ধি ব্যবহার করা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। সুগন্ধি মনকে পরিশুদ্ধ করে, ইবাদতে মনোযোগ বাড়ায় এবং মানুষের মাঝে একটি সুন্দর প্রভাব সৃষ্টি করে। আপনাদের কেউ যদি খাঁটি হালাল ও অথেন্টিক আতর বা পারফিউম খুঁজে থাকেন তবে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠাতে পারেন। আমাদের পরিণতি শপে পাবেন একশো পার্সেন্ট অরিজিনাল সুগন্ধি ইনশাল্লাহ। আপনারা যখনই সময় পান তখনই দেখে নিতে পারেন বা প্রয়োজন অনুযায়ী অর্ডার করতে পারেন। অতিরিক্ত কথা বলার জন্য ক্ষমা প্রার্থী। এবার চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। এখনই বিষয়টি আপনাদের পরিষ্কার বুঝে আসবে। জান্নাতে যেসব খাদেমা সেবিকা থাকবে, আল্লাহ তাআলা তাদের সৌন্দর্য বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, কিন্তু জান্নাতি নারীদের সৌন্দর্যের আলোচনা তত বেশি করেননি। এতেও এক রহস্য আছে। এর মাঝেও আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্তর্নিহিত মর্ম রয়েছে। যে পরওয়ারদিগার চান যে তোমরা তোমাদের স্ত্রীদের আলোচনা অন্যদের সামনে করো না, তিনি এটা কিভাবে পছন্দ করবেন যে জান্নাতি নারীদের আলোচনা কোরআনে খোলাখুলিভাবে সকলের সামনে পেশ করা হবে, সকলের সামনে প্রকাশ করে দেবেন। এজন্য তিনি জান্নাতি খাদেমাদের সৌন্দর্যের আলোচনা করে বলেছেন, জান্নাতি হুররা এমন এমন হবে।
আজকাল মানুষ ধোকায় পড়ে আছেন। তারা মনে করেন জান্নাতে সম্ভবত শুধু হুরই থাকবে, অথচ এই হুররা তো সেখানকার সেবিকা, চাকরানী। সেবিকা ও ঘরের মালিকার মাঝে তো পার্থক্য থাকবেই। যেমন এক মহলে এক রানী বাস করেন। রানী তো তিনি সৌন্দর্যে যিনি পুরো জাতির মধ্যে তুলনাহীনা, তাকেই রানী বানানো হয়। এমনকি এই রানীর কারণে কুৎসিত কোনো মেয়েকে মহলে রাখা হয় না, বরং বেছে বেছে সুন্দরী মেয়েদেরকে রাখা হয়। অর্থাৎ মহলের খাদেমা সেবিকারাও সুন্দরী হয়ে থাকে, তবে রানীর সৌন্দর্য থাকে সবচেয়ে বেশি। ঠিক তেমনইভাবে হুররা জান্নাতের খাদেমা। আল্লাহ তাআলা তাদের সৌন্দর্যের আলোচনা বিস্তারিতভাবে করেছেন এবং বলে দিয়েছেন, এর থেকেই তোমরা বুঝে নাও জান্নাতি নারীদের সৌন্দর্য কেমন হবে। জান্নাতে আল্লাহ তাআলা মহিলাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। অবশ্য আরও একটি কথা আছে, তা হল জান্নাতবাসীরা যখন জান্নাতে প্রবেশ করবেন তখন সর্বপ্রথম যে জান্নাতি সৃষ্টিরাজির ওপর দৃষ্টি দেবেন, হুরদের দেখবেন, গিলমান দেখবেন, তখন তাদের সৌন্দর্যে তারা এতটাই প্রভাবিত হয়ে পড়বেন যে সত্তর বছর পর্যন্ত হতভম্ব হয়ে তাদের রূপ সৌন্দর্য দেখতে থাকবেন। অর্থাৎ তাদের খবরও থাকবে না কখন এতটা সময় অতিবাহিত হয়ে গেল। অত্যন্ত সুন্দর কোনো বস্তু দেখে মানুষ যেমন কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকে, তেমনি যখন তারা জান্নাতি মখলুকদের সৌন্দর্য অবলোকন করবেন তখন সত্তর বছর পর্যন্ত অপলক নেত্রে সেগুলোর দিকে দেখতে থাকবেন। এতটাই হবে সেগুলোর রূপ সৌন্দর্য। যখন আল্লাহ রব্বুল ইজ্জত জান্নাতবাসীদেরকে তার দিদার দান করবেন, হাদিস শরীফে এসেছে, তখন নূরের বৃষ্টি হবে। সেই নূর বৃষ্টির কারণে জান্নাতীদের চেহারায় নূরের এমন চমক সৃষ্টি হবে, চেহারা এমন সুন্দর হয়ে যাবে, জান্নাতীগণ যখন ফিরে ঘরে আসবেন তখন তাদের সৌন্দর্য এতটাই বেড়ে যাবে যে জান্নাতি হুরগিলমান সত্তর বছর পর্যন্ত এক দৃষ্টিতে তাদের সৌন্দর্য দেখতে থাকবে। চাকর চাকরানি আর ঘরের মালিক মালিকই যদি হুরগিলমানি এত সুন্দর হয়, তবে চিন্তা করুন ঘরের মালিক কত সুন্দর হবেন। এজন্য জান্নাতীরা যখন প্রথম জান্নাতে যাবেন তখন বিস্ময়ে অভিভূত হয়ে সত্তর বছর পর্যন্ত হুরগিলমানের সৌন্দর্য দেখতে থাকবেন। কিন্তু যখন তারা আল্লাহর দিদার লাভ করবেন তখন দিদারের পর জান্নাতীদের সৌন্দর্য এতটাই বেড়ে যাবে যে হুরগিলমানি আবার নিষ্পলক তাদের মনিবের সৌন্দর্য রূপ লাবণ্য দেখতে থাকবে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে জান্নাতীদের সত্তর জন স্ত্রীর সাথে বিয়ে দেয়া হবে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন পুরুষ কি তাদের আশা পূরণের ক্ষমতা রাখবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন পুরুষকে একশত পুরুষের শক্তি দেয়া হবে।
হজরত হাতেব ইবনে আবি বুলতাআহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, জান্নাতে মুমিনদেরকে বাহাত্তর জন স্ত্রীর সাথে বিয়ে দেওয়া হবে, সত্তর জন হবে জান্নাতি আর দুইজন হবে দুনিয়ার স্ত্রী। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, একজন আদনা নিম্নস্তরের জান্নাতির আশি হাজার খাদেম থাকবে, বাহাত্তর জন স্ত্রী থাকবে। তাদের প্রত্যেকের জন্যে লুলু, ইয়াকুত এবং জবরজদের কুব্বা তৈরি করা হবে, যার দৈর্ঘ্য হবে জাবিয়া থেকে সানা পর্যন্ত। হজরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা যাকেই জান্নাতে প্রবেশ করাবেন তাকে বাহাত্তর জন হুরের সাথে বিয়ে দেবেন এবং সেই সাথে জাহান্নামীদের দুজন স্ত্রী মেরাজ সূত্রে জান্নাতীরা অতিরিক্ত পেয়ে যাবে। তাদের প্রত্যেকেরই জনিদার স্বামীর প্রত্যাশা করতে থাকবে এবং জান্নাতীরও এমন পুরুষাঙ্গ থাকবে যা দুর্বল ও নিস্তেজ হবে না। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাই তার সহিহ মুসলিমে হজরত সাওবান রদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসেছিলাম। এ সময় একজন ইহুদি পণ্ডিত এসে বলল, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনাকে সালাম। তখন আমি তাকে এমনভাবে ধাক্কা দিলাম সে পড়ে যাওয়ার উপক্রম হলো। সে বলল, তুমি আমাকে কেন ধাক্কা দিলে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ না বলে ইয়া মুহাম্মদ বললে কেন? ইহুদি বলল, আমি তো তাকে সে নামেই ডাকছি, তার পরিবারের লোকেরা তার যে নাম রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরিবারের লোকেরা আমার নাম মুহাম্মদই রেখেছে। ইহুদি বলল, আমি আপনার নিকট কিছু বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করতে এলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার জিজ্ঞাসিত বিষয় সম্পর্কে জানালে তোমার কী লাভ হবে? ইহুদি বলল, আমি মনোযোগ সহকারে শুনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের লাঠি দ্বারা মাটি খুঁড়তে খুঁড়তে বললেন, তুমি যা জিজ্ঞাসা করতে চাও জিজ্ঞাসা করো। ইহুদি বলল, যেদিন এ পৃথিবীকে অন্য পৃথিবীতে রূপান্তর করা হবে সেদিন লোকজন কোথায় থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুলসিরাতের নিচে অন্ধকারে থাকবে। ইহুদি পুনরায় জিজ্ঞাসা করল, কারা সর্বপ্রথম পুলসিরাত পার হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরিদ্র মুহাজিরগণ সর্বপ্রথম পুলসিরাত পার হবে। ইহুদি পুনরায় জিজ্ঞাসা করল, তারা জান্নাতে প্রবেশ করার পর সর্বপ্রথম তাদের উপহার সামগ্রী কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাছের কলিজার অতিরিক্ত অংশটুকু হবে জান্নাতের সর্বপ্রথম উপহার। ইহুদি পুনরায় জিজ্ঞাসা করল, এরপর তাদেরকে কি আহার প্রদান করা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের জন্যে জান্নাতের যে ষাঁড় জবাই করা হবে, যা জান্নাতের বিভিন্ন প্রান্ত চষে বেড়াত।
ইহুদি পুনরায় প্রশ্ন করল, তাদের পানীয় কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা সালসাবিল নামক প্রস্রবণ হতে পান করবে। ইহুদি বলল, আপনি সত্যই বলেছেন। অতঃপর সে বলল, আমি আপনাকে এমন কিছু বিষয় সম্পর্কে প্রশ্ন করতে চাই যা পৃথিবীর বুকে নবীগণ ও দু একজন ছাড়া অন্য কেউ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি তোমার জিজ্ঞাসিত বিষয় সম্পর্কে তোমাকে বলি তাহলে তোমার কি উপকার হবে? সে বলল, আমি আপনার কথা অন্তত মনোযোগ দিয়ে শুনব। সে বলল, আমি আপনার নিকট সন্তান সম্পর্কে জানতে চাই, সন্তান ছেলে বা মেয়ে কিভাবে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পুরুষের বীর্য সাদা বর্ণের আর স্ত্রীলোকের বীর্য হলুদ বর্ণের হয়ে থাকে। সুতরাং যখন স্বামী স্ত্রী রতিক্রিয়ায় মিলিত হয়, তখন যদি স্বামীর বীর্য স্ত্রীর বীর্যের ওপরে প্রাধান্য লাভ করে, তাহলে আল্লাহর হুকুমে ছেলে সন্তান জন্ম লাভ করে। আর যদি স্ত্রীর বীর্য স্বামীর বীর্যের ওপর প্রাধান্য পায়, তাহলে আল্লাহর হুকুমে কন্যা সন্তান লাভ করে। ইহুদি বলল, আপনি সঠিক বলেছেন, অবশ্যই আপনি নবী। সে চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আমাকে এমন সব বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করেছে যে ব্যাপারে আল্লাহ তাআলা আমাকে অবহিত করার পূর্ব পর্যন্ত আমার কোনো জ্ঞানই ছিল না। সহিহ বুখারীতে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেছেন, হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের সংবাদ এমন সময় পেয়েছেন যখন তিনি বাগান হতে ফল তুলছিলেন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বললেন, আমি আপনাকে এমন তিনটি বিষয় জিজ্ঞাসা করব যা নবী ব্যতীত অন্য কেউ জানে না। প্রথমটি হল, কিয়ামতের আলামত কি? দ্বিতীয়টি হল, জান্নাতীদেরকে সর্বপ্রথম কি খাবার দেয়া হবে? তৃতীয়টি হল, সন্তান তার পিতামাতার সাদৃশ্য হয় কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে জিবরাইল আলাইহিস সালাম এখন এসব বিষয় সম্পর্কে অবহিত করে গেলেন। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বললেন, জিবরাইল এসে অবহিত করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, জিবরাইলই আমাকে জানিয়েছেন। আবদুল্লাহ ইবনে সালাম বললেন, ফেরেশতাদের জিবরাইল তো ইহুদিদের দুশমন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফের এই আয়াত তেলাওয়াত করলেন, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ। বলো, যে কেউ জিবরাইলের শত্রু এজন্য যে সে আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছেন। সুতরাং শোনো তোমার প্রশ্নের উত্তর। কিয়ামতের প্রথম নিদর্শন তো হল অগ্নিগোলকের আবির্ভাব ঘটবে, যা পূর্ব হতে পশ্চিম সকল প্রান্তের মানুষদেরকে একত্রিত করবে। আর জান্নাতীদের প্রথম খাবার হবে মাছের কলিজার অতিরিক্ত অংশটুকু। সন্তান পিতামাতার সাদৃশ্য হওয়ার কারণ হল, সহবাসের সময় যদি স্বামীর বীর্য স্ত্রীর বীর্যের উপর প্রাধান্য লাভ করে, তাহলে সন্তান তার পিতৃকুলের সাদৃশ্য হয়। যদি স্ত্রীর বীর্য স্বামীর বীর্যের উপর প্রাধান্য লাভ করে, তবে সন্তান তার মাতৃকুলের সাদৃশ্য হয়। হজরত আবদুল্লাহ ইবনে সালাম বললেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, আপনি আল্লাহ তাআলার রাসূল। হে আল্লাহর রাসূল, নিশ্চয়ই ইহুদি এক অপবাদ প্রবণ জাতি। যদি আমার ব্যাপারে তাদের নিকট জিজ্ঞাসা করার পূর্বে আমার ইসলাম গ্রহণ সম্পর্কে তারা জানতে পারে, তবে তারা আমার ব্যাপারে অপবাদ দেবে। সুতরাং আমার ব্যাপারে আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন। যখন ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলো, তখন তিনি জিজ্ঞাসা করলেন, আবদুল্লাহ ইবনে সালাম তোমাদের মাঝে কেমন ব্যক্তি? তারা বলল, সে তো আমাদের অত্যন্ত পছন্দনীয় ব্যক্তির পুত্র, সে তো আমাদের নেতা এবং নেতার পুত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার ইসলাম গ্রহণ সম্পর্কে তোমাদের ধারণা কি? তারা বলল, আল্লাহ তাআলা তাকে এর থেকে রক্ষা করুক। তখন হযরত আবদুল্লাহ ইবনে সালাম বেরিয়ে এসে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। ইহুদিরা তার মুখ থেকে এ কালিমা শুনে বলতে শুরু করল, সে তো আমাদের অত্যন্ত নিকৃষ্ট ব্যক্তির ছেলে। তারা হযরত আবদুল্লাহ ইবনে সালামের ব্যাপারে অনেক নিকৃষ্টতম ভাষা ব্যবহার করল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এ বিষয়টিরই ভয় ছিল। সহিহায়নে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন পৃথিবী একটি পাতলা রুটির ন্যায় হবে। প্রভু পরাক্রমশালী তা এমনইভাবে উলট পালট করবেন যেমনইভাবে তোমরা সফরের রুটি উলট পালট করো। তখন ইহুদিদের এক ব্যক্তি এসে বলল, হে আবুল কাশেম, তোমার প্রতি আল্লাহ তাআলা বরকত অবতীর্ণ করুক। আমি কি আপনাকে কিয়ামত দিবসে জান্নাতীদের আপ্যায়ন সম্পর্কে বলবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন নয়, অবশ্যই বলবেন। সে বলল, সেদিন জমিন একটি রুটির ন্যায় হবে। সে ঠিক সেভাবেই বলল যেভাবে তার আসার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে তাকিয়ে এমনভাবে হাসলেন, তাতে মারের দাঁত পর্যন্ত দেখা গেল। অতঃপর সে বলল, আমি আপনাকে জান্নাতের তরকারি সম্পর্কে বলবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই বলবে। সে বলল, তা হলো উদম এবং নুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা কি? সে বলল, ষাঁড় এবং মাছ, যার কলিজার অতিরিক্ত অংশ সত্তর হাজার লোক খেতে পারবে। হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাই সসনদে হজরত কাব রদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, তোমরা জান্নাতে প্রবেশ করো, সকল অতিথির জন্যে প্রাণী জবাহ করা হয়, আজ আমি তোমাদের জন্যে জবাহ করব। এরপর ষাঁড় ও মাছ আনা হবে। আল্লাহ তাআলা সেগুলো জবেহ করে টুকরো টুকরো করে জান্নাতের আপ্যায়ন করবেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ ফরমান, জান্নাতকে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত রমজান মাসের জন্য সাজানো হয় এবং অলঙ্করণ করা হয়। অতঃপর যখন রমজান মাসের প্রথম রাত আসে, তখন আরশের তলদেশ দিয়ে একটি বাতাস প্রবাহিত হয়। বাতাসটিকে মাসিরাহ বলা হয়। এ বাতাসের প্রবাহে জান্নাতের গাছ গাছালির পাতায় পাতায় এবং দরজাসমূহের কড়ায় আলোড়ন সৃষ্টি হয়। তা হতে এমন ক্ষীণ ও সুন্দর শব্দ নির্গত হতে থাকে, কোনো শ্রবণকারী তার চেয়ে অধিক সুন্দর শব্দ আর কখনো শুনতে পায়নি। হুরগণ জান্নাতের এক প্রান্তে দাঁড়িয়ে ডেকে ডেকে বলতে থাকে, আছে কোনো এমন ব্যক্তি যারা আমাদেরকে বিয়ে করার জন্য আল্লাহ তাআলার নিকট প্রস্তাব দেয়, আর আল্লাহ তাআলা তাদেরকে আমাদের সাথে বিয়ে করিয়ে দেন? আল্লাহ তাআলা এরশাদ ফরমান, হে রেজওয়ান, জান্নাতের নিয়ন্ত্রক ও পর্যবেক্ষক, জান্নাতের সবকটি দরজা খুলে দাও। হে মালেক, দোজখের দারোগা, রমজানের মাহাত্ম্য রক্ষার্থে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, তারা থাকবে লোম ও দাড়িবিহীন, খতনাবিহীন, সুরমা লাগানো, ত্রিশ অথবা তেত্রিশ বছরের বয়সের। অন্য হাদিসে বলা হয়েছে, জান্নাতীগণ লোম ও দাড়ি গোঁফবিহীন হবে, তাদের চোখ থাকবে সুরমায়িত, তাদের যৌবন কোনোদিনই বিলুপ্ত হবে না এবং তাদের কাপড় চোপড়ও পুরনো হবে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক বৃদ্ধা আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আপনি দোয়া করে দিন আমি যেন জান্নাতে যেতে পারি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো বৃদ্ধা জান্নাতে যাবে না। এ কথা শুনে বৃদ্ধা কাঁদতে লাগলেন। তখন তিনি তাকে ডেকে বললেন, বুড়ি শোনো, তুমি যখন জান্নাতে যাবে তখন আর বুড়ি থাকবে না, ষোড়শী যুবতী হয়েই জান্নাতে প্রবেশ করবে। এ কথা শুনে বৃদ্ধা খুশি হয়ে চলে গেল। জান্নাতে মোট চার ধরনের নদী প্রবাহিত হবে। এক পানি, দুই দুধ, তিন মধু, চার শরাব। তন্মধ্যে পানি তার ঝর্ণাসমূহ হচ্ছে কাফুর নামক ঝর্ণা, এর পানি সুঘ্রাণ এবং সুশীতল। সালসাবিল ঝর্ণা, এর পানি ফুটন্ত চা ও কফির ন্যায় সুগন্ধি উত্তপ্ত থাকবে। তাসনিন নামক ঝর্ণা, এর পানি থাকবে নাতিশীতোষ। আল্লাহ তাআলা বলেন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে শুভ সংবাদ দিন যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। আল্লাহ তাআলা আরও বলেন, মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতুম মিন রাব্বিহিম কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম।
মুত্তাকিদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত, তাতে আছে নির্মল পানির নহরসমূহ, আছে দুধের নহরসমূহ যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহরসমূহ, আছে পরিশোধিত মধুর নহরসমূহ এবং সেখানে তাদের জন্য থাকবে প্রত্যেক প্রকারের ফলমূল। আল্লাহ তাআলা আরও বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন ফি জান্নাতিন ওয়া উয়ুন। নিশ্চয় মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে, উদ্যান ও ঝর্ণার মাঝে। আল্লাহ তাআলা আরও বলেন, ফি হিমা আইনানিন তাজরিয়ান, উভয় উদ্যানে রয়েছে প্রবাহমান দুই প্রস্রবণ। আল্লাহ তাআলা আরও বলেন, ফি হিমা আইনানিন নাদ্দাখাতান, উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই প্রস্রবণ। সূরা জারিয়াতে বলা হয়েছে, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। অবশ্য মুত্তাকি লোকেরা সেদিন বাগবাগিচা ও ঝর্ণাধারাসমূহের পরিবেষ্টনে অবস্থান থাকবে। তাদের রব তাদেরকে যা দেবে সানন্দে তারা তা গ্রহণ করতে থাকবে। এটা এজন্য যে তারা এর আগে মুহসিন, সদাচারী বান্দা হিসেবে পরিচিত ছিল। বাগানসমূহের নিচ দিয়ে প্রবাহের অর্থ হচ্ছে বাগানসমূহের পাশ দিয়ে নদী নালা প্রবাহমান থাকবে। কেননা বাগবাগিচা যদিও নদীর কিনারে হয়, তবু তা নদী থেকে একটু উঁচু জায়গায় হয়ে থাকে এবং নদীও বাগান থেকে সামান্য নিচু নিয়েই প্রবাহিত হয়। পক্ষান্তরে যে সমস্ত জায়গায় ঝর্ণার কথা বলা হয়েছে সেখানে বাগান এবং ঝর্ণা একত্রে থাকবে, একথাই বলা হয়েছে। আমরা জানি বাগানের মধ্যে বা একই সমতলে ঝর্ণা থাকা সম্ভব। শুধু সম্ভবই নয়, বাগানের শোভাবর্ধনের একটি অন্যতম উৎসও বটে। তাই কোরআনের ভাষায় হচ্ছে ফি জান্নাতিন ওয়া উয়ুন, সেদিন তারা বাগবাগিচা ও ঝর্ণাসমূহের পরিবেষ্টনে অবস্থান করবে। আরও বলা হয়েছে, ওয়াদানিয়াতান আলাইহিম জিলালুহা ওযুল্লিলাত কুতুফুহা তাজলিলা, জান্নাতের ছায়া তাদের ওপর বিস্তৃত হয়ে থাকবে এবং তার ফলসমূহ সর্বদা আয়ত্তের মধ্যে থাকবে। একই জায়গায় নানা ধরনের ফুল ফলের বাগান, বড় বড় ছায়াদার বৃক্ষরাজি, ঝর্ণাসমূহ, সাথে বিশাল আয়তনের অট্টালিকাসমূহ, পাশ দিয়ে প্রবাহমান নদী, একত্রে এগুলোর সমাবেশ ঘটলে পরিবেশ কত মোহিনী মনোমুগ্ধকর হতে পারে তা লিখে বা বর্ণনা করে বোঝানো কোনো ক্রমেই সম্ভব নয়। শুধুমাত্র মনের চোখে কল্পনার ছবি দেখলে কিছুমাত্র অনুমান করা সম্ভব। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতের মধ্যে থাকবে পানির সমুদ্র, দুধের সমুদ্র এবং মদের সমুদ্র, অতঃপর নদীনালার ব্যবস্থা করা হবে। আল্লাহ তাআলা বলেন, অমাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, আরও ওয়াদা দিচ্ছেন উত্তম বাসস্থানের স্থায়ী জান্নাতসমূহে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, অহুম ফিল গুরুফাতি আমিনুন, আর তারা সুউচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে। আল্লাহ তাআলা আরও বলেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতু ওয়া সালামা, তারাই যাদেরকে প্রতিদান দেয়া হবে জান্নাতের সুউচ্চ কক্ষ, যেহেতু তারা ছিল ধৈর্যশীল, আর তারা প্রাপ্ত হবে সেখানে অভিবাদন ও সালাম। হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে মুমিনদের জন্য মুক্তার তৈরি তাঁবু থাকবে। এর দৈর্ঘ্য হবে ষাট মাইল। সেখানে মুমিনদের পরিবার থাকবে। তারা তাদের কাছে আসা যাওয়া করবে, একে অপরকে দেখতে পারবে না। তাঁবু দীর্ঘ হওয়ার কারণে সাধারণভাবে একে অপরকে দূরত্বের কারণে দেখতে পারবে না। হজরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি মিরাজের হাদিস বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরাত দিয়ে বলেন, জিবরিল আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেল। এরপর অজ্ঞাত রং দ্বারা চতুর্দিক আবৃত হয়ে গেল। পরে আমাকে জান্নাতে প্রবেশ করানো হলো। সেখানে মুক্তার তৈরি তাঁবুসমূহ রয়েছে। এগুলোর মাটি হচ্ছে মেশক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের ইট হলো সোনা ও রূপার, মাটি হলো মেশক, কঙ্কর হলো মুক্তা ও ইয়াকুত, মাটি হলো জাফরান। যে প্রবেশ করবে সে সুখে থাকবে, দুঃখী হবে না, চিরস্থায়ী হবে, মৃত্যুবরণ করবে না, পোশাক পুরাতন হবে না এবং যৌবন শেষ হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিম মামদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইন মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরা। আর ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল, তারা থাকবে এমন উদ্যানে যাতে আছে কাঁটাহীন কুল গাছ এবং কাদি ভরা কলা গাছ আর সম্প্রসারিত ছায়া আর সদা প্রবাহমান পানি এবং প্রচুর ফলমূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান যাওয়াতা আফনান। আর যে তার রবের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান। কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে, উভয় বহু শাখা পল্লব বিশিষ্ট। আল্লাহ তাআলা আরও বলেন, ওমিং দুনিহিমা জান্নাতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান মুদহাম্মাতান। এ উদ্যান দুটি ছাড়া আরও দুটি উদ্যান রয়েছে। কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে, ঘন সবুজ এ উদ্যান দুটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, নিশ্চয় মুত্তাকিরা থাকবে ছায়ায় ও প্রস্রবণ বহুল স্থানে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতের মাঝে এমন একটি বৃক্ষ হবে যার ছায়ার মাঝে একজন আরোহী একশো বছর পর্যন্ত ভ্রমণ করতে পারবে, তবুও বৃক্ষের ছায়াকে অতিক্রম করতে পারবে না। যদি তোমরা চাও তাহলে তোমরা পাঠ করো আর সম্প্রসারিত ছায়া এবং সদা প্রবাহমান পানি। অন্য হাদিসে বলা হয়েছে, জান্নাতে এমন কোনো বৃক্ষ নেই যার শাখা প্রশাখা স্বর্ণের নয়।
জারির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একদিন আমি সালমান ফারিসের নিকট গেলাম। তিনি আলাপ আলোচনার এক পর্যায়ে ছোট একটি কাঠের টুকরো নিলেন, যা তার দু আঙ্গুলের মাঝে থাকার কারণে ভালোভাবে দেখা যাচ্ছিল না। তিনি বললেন, যদি তুমি জান্নাতে এতটুকু কাঠ সংগ্রহ করতে চাও তা পারবে না। আমি বললাম, তাহলে খেজুর গাছ ও অন্যান্য গাছপালা কোথায় যাবে, যার কথা কোরআন ও হাদিসে উল্লেখ আছে? তিনি বললেন, অবশ্য খেজুর ও অন্যান্য গাছপালা সেখানে থাকবে, তবে তা কাঠের হবে না, বরং তার শাখা প্রশাখাগুলো মোমি ও স্বর্ণের তৈরি হবে, আর তাতে থাকবে কাদি কাদি খেজুর। জান্নাতে শুধু গাছপালা, নদীনালা ও ঝর্ণাধারায় থাকবে না, সেখানে রং বেরঙের নানা প্রজাতির পাখি থাকবে। তারা সারাক্ষণ কুজন কাকলিতে মুখরিত করে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে লম্বা ঘাড় বিশিষ্ট উটের ন্যায় পাখিও আছে, যারা সর্বদা জান্নাতের বৃক্ষরাজির মধ্যে বিচরণ করে বেড়াবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুনে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো খুব আনন্দময় ও সুখময় জীবনযাপনরত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেগুলো ভক্ষণকারীরা সেখানে আরও উত্তম জীবনযাপন করবে। একথা তিনি তিনবার বললেন। ওয়ুতাফু আলাইহিম বিআনিয়াতিন মিন ফিদ্দাতিন ওয়া আকওয়াবিন কানাত কাওয়ারিরা কাওয়ারিরা মিন ফিদ্দাতিন কদ্দারুহা তাকদীরা। তাদের সম্মুখে রৌপ্য নির্মিত পাত্র ও কাচের পেয়ালা আবর্তিত করানো হবে। সে কাচ যা রৌপ্য জাতীয় হবে এবং সেগুলোকে পরিমাণ মতো ভর্তি করে রাখা হবে। অন্যত্র বলা হয়েছে, তাদের সামনে সোনার থালা ও পানপাত্র আবর্তিত হবে এবং মন ভোলানো ও চোখ জোড়ানো জিনিসসমূহ সেখানে বর্তমান থাকবে। তাদেরকে বলা হবে, এখন তোমরা চিরদিন এখানে থাকবে। এখানেও দেখা যাচ্ছে কোথাও স্বর্ণের এবং কোথাও রৌপ্যের পাত্রের কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ সেখানে স্বর্ণের অথবা রৌপ্যের পানপাত্র একত্রে অথবা পৃথক পৃথক ব্যবহার করা হবে। তবে রৌপ্য পাত্রের আরেকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে যে সে পাত্রগুলো যদিও রৌপ্যের তৈরি হয়, কিন্তু কাচের মতো স্বচ্ছ দেখা যাবে, যা দেখলে কাচের মতোই মনে হবে, কিন্তু কাচের মতো ভঙ্গুর হবে না। ঠিক তদ্রূপ স্বচ্ছ বালাখানার কথাও হাদিসে উল্লেখ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে এমন বালাখানা আছে স্বচ্ছতার কারণে যার ভেতরের অংশ বাইরে থেকে এবং বাইরের অংশ ভেতর থেকে দেখা যায়। তাদের চিরুনি হবে স্বর্ণের তৈরি, তাদের ধূপদানি সুগন্ধি কাঠ দিয়ে জ্বালানো হবে। হজরত আবু মুসা আশআরী থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটো জান্নাত রূপার এবং পানপাত্র ও আসবাবপত্র রূপার, আর দুটো জান্নাত সোনার এবং পানপাত্র ও আসবাবপত্র সোনার। জান্নাতে আদনে তাদের ও আল্লাহর মধ্যে দৃষ্টির আড়াল হল আল্লাহর অলঙ্কারের চাদর। জান্নাতের ইটগুলো সোনা ও রূপার, সিমেন্ট হচ্ছে মেশকো, কঙ্কর হচ্ছে মণিমুক্তা ও ইয়াকুত পাথরে এবং মাটি হচ্ছে জাফরান।